বামদেবী ভোজদেব, মাতা পিতার নাম, বীরভূমের কেন্দ্রবিল্ল জয়ার জন্মস্থান। আজকে চলে এসেছি কেন্দ্রবিল্ল গ্রাম। বীরভূমের কেন্দ্রবিল্ল একটা প্রসিদ্ধ গ্রাম, যেখানে ভক্তকবি জয়দেবের জন্ম হয়েছিল। সেই গ্রামে আজ পৌঁছে গেছি। গীত গোবিন্দের রচনা সরগরল খণ্ডন মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। ইতিহাসটা একটু না বললে গল্পটা ঠিক জমে ওঠে না। তো আজ থেকে অনেকগুলো বছর আগে ভক্তকবি জয়দেব তার দশাবতারী স্তব লেখার পর চলে এসেছিলেন জয়দেবে। কেন্দুলিতে পদ্মাবতীকে বিবাহ করে সে কেন্দুলি গ্রামে ফিরে এসেছিলেন। যখন তার বৃদ্ধ বয়স, তখন তিনি গীত গোবিন্দ রচনা করবেন বলে মনে করলেন। সেই সময় সরগরল খণ্ডন মম শিরসি মণ্ডন লিখে বাকিটা লিখতে পারছে না কবি জয়দেব। লিখতে লিখতে দুপুর হয়ে গেছিল। তো তখন দেখলো বাকিটার মনে পড়ছে না। তো তার স্ত্রীকে পদ্মাবতীকে বলল, আমি গঙ্গা স্নান করে আসছি, এবং গঙ্গা স্নান করতে সে বেরিয়ে গেল। এদিকে সেই মানে অর্ধপূর্ণ শ্লোকটি লেখার জন্য ভগবান নীলমাধব শ্রীকৃষ্ণ ভগবান নিজেই পদার্পণ করলেন জয়দেবের বাড়িতে, এবং জয়দেবের বেশ ধরে পদার্পণ করার পর স্নান করলেন এবং খাবার অন্ন গ্রহণ করলেন। তারপর সেই বাকি শ্লোকটা লিখে দিলেন, দেহি পদপল্লব মুদারম। বাঁকা মোহন বংশীধারী বাঁকা হরফে লিখে দিলেন দেহি পদপল্লব মুদারম। তারপর সেবা করে তিনি শয়নকক্ষে চলে গেলেন। এদিকে হয়েছে কি, খাবার খাওয়ার পর শ্রীকৃষ্ণ ভগবান তো চলে গেছেন, পদ্মাবতী ভাতগুলো নিয়ে খেতে যাবে, এক গ্রাস তুলতে যাবে, সেই সময় শ্রীকৃষ্ণ ভগবান ছিল তখন বাড়িতে, অরিজিনাল জয়দেব, যে আসল জয়দেব, ভক্তকবি জয়দেব বাড়িতে এলেন। তখন পদ্মাকে দেখে সে তো হতভম্ব। পদ্মাকে জিজ্ঞাসা করছে, পদ্মা এটা আজই না রোজই? প্রত্যেক দিনই কি তুমি তাহলে আমি চলে যাওয়ার পর স্নান করতে যাওয়ার সময় তুমি কি প্রত্যেক দিন এমনি সেবা করে নাও, নাকি এটা আজই? পদ্মাবতী জিনিসটা বুঝতেই পারছে না। বলছি, এ কি স্বামী, আপনি এখনই এসেছিলেন, আপনার দেখুন আপনি গীত গোবিন্দটা রচনা করলেন এবং আপনি সেবা করে গেলেন, আপনি কে ছলনাময় ছলনা করতে এসেছেন আমার সঙ্গে? ভক্তকবি জয়দেব সঙ্গে সঙ্গে তার বাড়িতে ভেতরে গিয়ে পরে দেখলো সেখানে বাঁকা হরফে লেখা আছে দেহি পদপল্লব মুদারম, এবং একটা পালক, ময়ূর পালক পড়ে আছে সেখানে। সে তো বুঝে নিল যে স্বয়ং নীলমাধব এসেছিল। তো তখন পদ্মাবতীকে সে বলছে, পদ্মাবতী তুমি হলে ভাগ্যবান, ভাগ্যবতী। আমি এতদিন ধরে যার সেবা করলাম তার দেখা আমি পেলাম না, কিন্তু তুমি তার দেখা পেলে। দাও পদ্মা প্রসাদ দাও, আমার মানব জীবন বলছে ধন্য হলো, দাও গো পদ্মা প্রসাদ দাও গো। তো সেই থেকে ভক্তকবি জয়দেব বললেন, প্রসাদ কোনোদিন উচ্ছিষ্ট হয় না। যদি আপনাকে কেউ দেয় সেটা হলো প্রসাদ, মন্দির থেকে যখন আপনি পেলেন সেটা হচ্ছে প্রসাদ। আবার যদি মন্দির থেকে আপনি পেলেন, আবার আপনি যদি সেটা কাউকে দেন সেটা হচ্ছে মহাপ্রসাদ। সেই থেকে কেন্দ্রবেলা গ্রামের এই মেলার আয়োজন, সেই থেকে ভক্তকবি জয়দেবের আজকের এই ইতিহাস। আরও কিছু ইতিহাস আছে যেগুলো পরের ভিডিওতে আমি আলোচনা করব। জয়দেব মেলা বা জয়দেব কেন্দুলি মেলা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অন্যতম একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী মেলা। এই মেলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের কাছে তুলে ধরছি। বীরভূম জেলার ইলামবাজার ব্লকের অন্তর্গত কেন্দুলি গ্রামে, যা অজয় নদীর তীরে অবস্থিত। প্রতি বছর বাংলার পৌষ মাসের শেষ দিন অর্থাৎ মকর সংক্রান্তি দিন থেকে এই মেলা শুরু হয়। সাধারণত এটি 3 থেকে 5 দিন পর্যন্ত চলে। এই বছর মানে 2026 সালে আমি যখন গেছিলাম, তো এটা মোটামুটি 14ই জানুয়ারি থেকে শুরু হয়েছিল, 16 জানুয়ারি পর্যন্ত চলেছে মোটামুটি। এই মেলাটি দ্বাদশ শতাব্দীর বিখ্যাত সংস্কৃত কবি জয়দেব গোস্বামীর স্মৃতিতে আয়োজন করা হয়। ভক্তকবি জয়দেব ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি এবং বিখ্যাত কাব্য গীত গোবিন্দম রচনা করেছিলেন। কথিত আছে, জয়দেব প্রতিদিন গঙ্গা স্নানে যেতেন। তার বৃদ্ধ বয়সে ভক্তির টানে মা গঙ্গা নিজেই অজয় নদে অবতীর্ণ হয়েছিল। সেই পূর্ণ স্মৃতিতে আজও মকর সংক্রান্তির ভোরে হাজার হাজার মানুষের অজয় নদে পূর্ণ স্নান করেন।
জয়দেব মেলার আকর্ষণ হলো বাউল গানে এক বাউলদের মহাকুম্ভ বলা হয়। মেলা প্রাঙ্গণে শত শত অস্থায়ী আখড়াও তৈরি হয়, যা কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখালাম যে অনেক আখড়া তৈরি হয়েছে। তো সেই আখড়াগুলো বাউলের কীর্তনের নানা রকম আখড়া কিন্তু তৈরি হয়ে থাকে। তারপরে কি হয়, সারা রাত ধরে একতারা ডুগি আর নুপুরের ছন্দে বাউল ও ফকিরেরা তাদের আধ্যাত্মিক গান পরিবেশন করেন। দেশ বিদেশের পর্যটকরা মূলত এই মাটির গানের টানে এখানে ভিড় জমান। এটাই হচ্ছে দেখার মতো জায়গা। রাধা গোবিন্দের যে মন্দির রয়েছে, 1663 সালের বর্ধমানের মহারানী ব্রজকিশোরী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটির গায়ে টেরেকোটা মানে পোড়ামাটির অপূর্ব কারুকার্য এবং রামায়ণ মহাভারতের কাহিনী খোদাই করা আছে। অজয় নদের চর, শীতের সকালে কুয়াশা ঘেরা অজয় নদের তীরে বাউলদের আনাগোনা এক মায়াবী পরিবেশ। মেলাটি বীরভূমের গ্রামীণ সাংস্কৃতিক ধারক। এখানে স্থানীয় হস্তশিল্প, মাটির তৈরি জিনিসপত্র, কাঁথা স্টিচের কাজ এবং বিভিন্ন বিখ্যাত কাঠের তৈরি গৃহস্থলী সামগ্রীও পাওয়া যায়। আসুন মেলাটির ভেতরে আপনাদেরকে আরও একটু গভীরভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিও কেমন লাগছে বলবেন, পেজে নতুন হলে পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন ভিডিও জয়দেব কেন্দুলির মেলা।
আমরা মন্দিরটির কাছে উপস্থিত হয়েছি, কিন্তু মন্দিরটা এত পরিমাণে ভিড় হয়েছে মকর সংক্রান্তির দিন আমরা এসেছি, তো মন্দিরটার সামনে থেকে কোনো ছবি নেওয়ার মানে পরিস্থিতিই নেই। তো এই মন্দিরটি 1683 সালে বর্ধমানের মহারানী ব্রজকিশোরী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটির গায়ে টেরাকোটা মানে পোড়ামাটির যে অপূর্ব কাজ আছে সেটিও আপনাদেরকে দেখাতে পারলাম না। আরও তথ্য থেকে মানে কথিত আছে, আরও তথ্য অনুযায়ী আমরা যেটা খুঁজে পাই সেটা হচ্ছে মা গঙ্গা ভক্তের টানে অজয় নদীতে উজান বহে যায়। নিচের দিকে গঙ্গা আছে, যেদিকে জল প্রবাহিত হয়, তার উল্টো দিকে অজয় নদীর তীরে কেন্দ্রবিল্ল গ্রামের পাশ হয়ে চলে গেছিল সেই গঙ্গা। ওই জন্য বলে মা গঙ্গা উজান বয়ে কেন্দুলি মেলায়। মকর সংক্রান্তির দিনে সেটি ঘটেছিল বলে আজ মকর সংক্রান্তির দিনে সে মেলাটি উদযাপন করা হয়। আরও এখানে বহু লোকের সমাগম এবং বিভিন্ন সাধু যারা কীর্তন করেন, যারা বাউল গান করেন, তাদের নানা রকমের আখড়া তৈরি হয়, অনেক আখড়া তৈরি হয় এখানে। এবং প্রত্যেকটা আখড়াতে যেটা মানে দেখবার মতো বিষয়, সবাইকে পেট পুরে খাওয়ান দাওয়ান করানো হয়। এটি এই মেলাটির বিশেষ একটি আকর্ষণ। এই মেলাটায় বহু লোকের সমাগম হয়। পতিত ফকির যারা হাঁটতে চলতে পারে না, সেই সকল লোককেও আমি দেখলাম এই মেলার মধ্যে। তো যাই হোক, যারা আখড়ার মধ্যে মানে আশেপাশে থাকেন তাদেরকে হাত ধরে ধরে নিয়ে যাওয়া হয় এবং খাওয়ানো হয়। এই জিনিসটি কিন্তু সচরাচর অন্য মেলায় দেখা যায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই মেলাটিতে আমার বেশ একটা মানে ভালোই লাগলো জিনিসটা। যাই হোক, রাধা গোবিন্দের মন্দির পেরিয়ে আমরা চলে এসেছি। ঠিক আছে, প্রেম এবং ভক্তির আস্থা নিয়ে রচনা করেছিলেন গীত গোবিন্দম। তো সেই আজকে আমরা পৌঁছে গেছি সেই জায়গাতে এবং আমরা মেলাটা ঘোরানোর পর আমরা এবারে বাইরের দিকে আসছি। ওইদিকে মেলাটা এবং এইদিকে আমরা যেদিকে ক্যামেরাটা করছি এদিকে মেলাটা ওই দিকটাতে আছে, অনেক সময় যাচ্ছে আসছে এবং আমরা চলে আসছি আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। এত প্রচণ্ড পরিমাণে ভিড়, অনেক কিছু স্টল এবং বহু লোকের সমাগম, এই সকল নিয়েই হচ্ছে মেলা। যাই হোক, আমরা অনেক আনন্দ উল্লাস এনজয় করলাম। বাড়ির পথে রওনা দিচ্ছি। যারা মেলাটি আসেননি অবশ্যই আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিনের জন্যে ধন্যবাদ। জয় জয়দেব, জয় কেন্দুলি, জয় নীলমাধব। হরে কৃষ্ণ।